ন্যাংরা মানু, ন্যাংরা মানু, ন্যাংরা মানু।
আমি তো মরেই যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসিস নে কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, মামি মরেই যাব।
আহা হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। কি মুকুল গরু বিক্রি করছে? হ্যাঁ, খবর ফাইনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। শোন, আমি এখনই উস্তাদের কাছে খবর নিয়ে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখনই যাচ্ছি, তোরা আশেপাশে থাকিস। আর মুকুল যান বাড়িতে বাড়াতে না পারে খেয়াল রাখিস। উস্তাদ যদি হ্যাঁ বলে এখনই আসতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাক তোরা।
মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, কেউ ভাই আমায় মাটি দিতে হইবে অস্থির।
আহা আহা,
আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুলে ত্রুটি সে নিবে ক্ষমা।
আহা,
ওরে বাড়ি এসে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমা। আমি মরে যাব, তো মরেই যাব, ওরে আমি তো মরেই যাব, চলে যাব, রেখে যাব সবই।
মরে যাব।
আমি তো মরেই যাব, আমি তো মরেই যাব, চলেই যাব, রেখে যাব সবই।
উস্তাদ, উস্তাদ
দেখছিস নে আমি বড় রিল্যাক্সে আছি, আর যখন তখন তুই এসে থাকিস। বল, কি কোনো খবর আছে?
আছে উস্তাদ।
বল।
হ্যাঁ শোনেন উস্তাদ, উস্তাদ খবর পাকা আছে। জোতবাড়ার মুকুল গরু বেশি আছে আলাউদ্দিন নগর হাটিতে।
হ্যাঁ,
দেরি করলি টাকা হাতছাড়া হয়ে যেতে পারে, এখনই যেতে হবে।
কইস কি?
হ্যাঁ উস্তাদ।
সত্যি?
হ্যাঁ
তাহলে ওরে কই ওই দিক দিক চলে যাতে ক, আর তোরাই দিক দিয়ে যা, আর পিস পিস আসতেছে।
হ্যাঁ উস্তাদ, আমি ওরে কইছি তোরা মুকুলের বাড়ির আশেপাশে থাক, ও যেন পলাতে না পারে, বাড়ির বাইরে যেন না যেতে পারে। চলেন উস্তাদ, এখনই যেতে হবে।
চল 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 চল।
ন্যাংরা মানু, ন্যাংরা মানু, ন্যাংরা মানু।
হ্যাঁ মুকুল ভাই, কি হলো বাড়ি নাই? হ্যাঁ মুকুল ভাই, হ্যাঁ মুকুল ভাই, কি হলো বাড়ি নাই?
এই কিডা রে, আমি তো এখানে হলুদের ভুঁই নিয়ে এসেছি।
আচ্ছা তুমি এদিকে আসো, তোমার সাথে কথা আছে। শোনো মুকুল ভাই, এদিকে আসো।
উস্তাদ আসতেছে, তোমার সাথে কথা কবি।
উস্তাদ আবার কি ডাকু?
ল্যাংড়া মানু, ল্যাংড়া মানু, ল্যাংড়া মানু,
কি কইলে? উস্তাদ কিরা? তুমি ল্যাংড়া মানুর নাম শোনো নাই? ল্যাংড়া মানু বুঝলে, ল্যাংড়া মানু যার নাম শুনলি বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আর ওই 87 পড়িয়ে যায়। তুমি কও উস্তাদ কিটা, আসলেই ঠেলাটের পাবা না।
ল্যাংড়া মানু, ল্যাংড়া মানু, ল্যাংড়া মানু।
আরে আসেন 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 উস্তাদ, আসেন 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 আসেন।
কিরে মুকুল, কাল বলে তুই ওই আলাউদ্দিন নগরে গরু বেচতে গেছিলি?
হ্যাঁ গেছিলাম।
কিরে মুকুল, উস্তাদের দেখেছিস? উস্তাদের চলতে ফিরতে কষ্ট হয়, তাও তোর কাছে আইছে। দে এখন টাকা দে।
ভাই টাকা কোনতে দেব?
কে কাল তো গরু বেচিস নি, সেই টাকা দে।
ভাই ওই 2 লাখ টাকার গরু 1 লাখ টাকা দাম হয়, এই জন্যে না বেশি ফিরিয়ে নিয়ে আসি, বেচলি লস হয়ে যাবে।
কি তুই গরু বেচিস না কা? লস হবি আমার হবি। এই ধর তো শালাক, ধর তো, ধর ধর শালাক, ধর ধর ধর।
উস্তাদের হবি।